সম্পূর্ণ পাইকারি ভাই।
ভাই রে কি নিয়ে আসছেন ভাই, চমৎকার ড্রেস
ভাই মাল দেখেন, এই যে দেখেন আপনার 2025-এ সম্পূর্ণ আপনার ভাইরাল মাল ঘির দেখেন ভাই, হাতাটা পর্যন্ত দেখেন একদম আপনার অ্যাকুরেট হাত।
ভাই, চমৎকার কিন্তু কাপড়, লাল পরি, গোলাপ তো ফুইটা রয়েছে ভাই,
এই যে আপনার লালপুরি 16-20 22-26 গোলাপ একদম মনে হইতেছে আস্ত বাস্তবে একটা গোলাপ। এটা আপনার হলো সম্পূর্ণ আপনার পরি ডিজাইন ভাই, একদম সম্পূর্ণ আপনার আনকমনের মধ্যে।
ধুইলে কি সিকোয়েন্স পড়ে যাবে?
না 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 ভাই, এটা সম্পূর্ণ আপনার গ্যারান্টি, রং কোচ গ্যারান্টি এবং মালের গ্যারান্টি। কোন ধরনের ড্রেসগুলো আমাদের কাছে পাবেন সম্পূর্ণ আপনার আপডেট ভাই।
আচ্ছা
আমাদের মালগুলো কোয়ালিটি ইনশাল্লাহ অন্য কোথাও এ ধরনের মাল কেউ দেখাতে পারবেন। আপনার কোন ধরনের মালগুলো আমাদের কাছে পাবেন, আমাদের কাছে ভাই নাই বলতে কোনো শব্দ নেই। আমাদের নিত্য নতুন দৈনিক মাল আসে। যারা আসলে ভালো মাল বিক্রি করে তারা বুঝতে পারবে যে আসলে আমাদের মালের কোয়ালিটি ভালো কিনা। এই ধরনের ড্রেস এখন পর্যন্ত কেউ দেখাতে পারে নাই। এই যে দেখেন আস্ত গোলাপের মতো লাগে কিন্তু বাস্তবে ভাই।
ভাই, সোনামণিরা পড়লে ভাই ফুইটা থাকবে ভাই।
অবশ্য তারা বুঝেন আসলে মালগুলো কোয়ালিটি ফুল কিরকম।
আচ্ছা চমৎকার।
শোরুমে আসবেন, সরাসরি এসে দেখে শুনে তারপরে মাল নেবেন।
আপনার এখানে কি কি সাইজের মাল আছে ভাই?
আমাদের কাছে আপনার 0 থেকে ফ্রি সাইজ পর্যন্ত সুতি বলেন, অ্যালেক্স বলেন, নায়রা বলেন, গ্রাউন্ড বলেন, ফেন্সি বলেন, বারবি বলেন, সব ধরনের সাইজ আমাদের। এই ধরনের মালগুলো ভাই একটা বাচ্চা আপনি দেন, আমি যদি এতক্ষণ পর্যন্ত দেখাই না, এটা পার্টগুলো দেখেন। আজকে দেখাবো হলো 0 থেকে, যে মুচু কাপড়ের মধ্যে 0 0, এটা 1 বছর থেকে একদম মোটামুটি আপনার 9-10 পর্যন্ত আছে।
যে মুচু কাপড়,
মাল দেখেন ভাই সম্পূর্ণ আপনার 16-20, একদম 1 বছর থেকে আপনার 14-16 বছর পর্যন্ত আমাদের সব ধরনের সাইজ আছে আমাদের কাছে, সব ধরনের সাইজ আমাদের কাছে আছে।
সব ধরনের সাইজ,
মালের কোয়ালিটি গুলো দেখেন ভাই একদম অ্যাকুরেট চন্ডির মধ্যে।
চমৎকার কাপড়
এই যে দেখেন মালের কোয়ালিটি গুলো দেখেন, প্রত্যেকটা মাল একদম অ্যাকুরেট কোয়ালিটির মধ্যে, একদম আপনার বুকে সিকোয়েন্স করে হাতাটা পাই একদম সম্পূর্ণ আপনার ভাইরাল হাতা।
ভাই, চমৎকার কাপড় কিন্তু
2025-এর মধ্যে আপনি ব্যবসা করতে যদি অবশ্যই চান, অবশ্যই আমাদের মাল আপনার দোকান থাকতে হবে। সাইজ দেখেন একদম অ্যাকুরেট, সামনে পিছনে যদি আমি দেখাই, যে ব্যাক সাইডটা যদি দেখেন, দেখেন মালের গিটটা দেখেন, মালের কোয়ালিটি গুলো দেখেন একদম আপনার সম্পূর্ণ আপনার আনকমনের মধ্যে সম্পূর্ণ পরি ইনশাল্লাহ আমার কাছ থেকে নেন, যার থেকে নেন, একবার হলে আমাদের দোকানে আসবে।
বিশাল সুন্দর পরি ড্রেস।
তুই বলেন, জর্জেট বলেন, অ্যালেক্স বলেন, লিলেন বলেন, নায়রা বলেন, সব ধরনের ড্রেস আমাদের কাছে আছে A to Z। অন্য কোথাও যাওয়া লাগবে না, আমাদের দোকানে আপনার সব ধরনের বাইল আমাদের কাছে পাবেন একদম A to Z। যারা ভালো কোয়ালিটি মাল বেচেন তারা বলতে পারবেন আসলে মালগুলো কিরকম। অনেকে
আসসালামু আলাইকুম জিকু ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই। হাতে কি এটা ভাই?
ভাই? হাতে হলো 2025 সালের আপনি Eid collection, Eid collection Barbie party dress.
Eid collection, Eid collection চলে আসছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, এটা কি ড্রেস ভাই?
এটা আপনার হলো সম্পূর্ণ আপনার পরি ডিজাইন, একদম সম্পূর্ণ আপনার আনকমনের মধ্যে কোয়ালিটি ফুল মাল।
ভাই সোনামণিরা ভাই পরলে ভাই ফুইটা থাকবে ভাই, চমৎকার চমৎকার ড্রেস নিয়ে চলে আসছেন।
অবশ্যই অবশ্যই চমৎকার চমৎকার ড্রেস ভাই।
আচ্ছা
এই যে দেখেন আপনার 2025-এ সম্পূর্ণ আপনার viral party dress Eid collection.
viral,
এগুলোর মধ্যে ভাই আপনার মাল দেখলে দেন মাথায় নষ্ট, অ্যাকুরেট প্রত্যেকটা মালের ডিজাইন আমাদের কাছে।
আচ্ছা
এগুলোর মধ্যে আপনার হিউজ পরিমাণ ডিজাইন পাবেন, হিউজ পরিমাণ ডিজাইন পাবেন।
হিউজ পরিমাণ।
মালের কোয়ালিটি দেখেন ভাই একদম আনকমন।
আচ্ছা চমৎকার কিন্তু কাপড় ভাই, এগুলো ধুইলে কি সিকোয়েন্স গুলো পরে যাবে?
আপনার সরাসরি হ্যাঁ না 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 ভাই, এটা সম্পূর্ণ আপনার গ্যারান্টি, রং কোচ গ্যারান্টি এবং মালের গ্যারান্টি।
ধুইলে কি সিকোয়েন্স পরে যাবে? আচ্ছা চমৎকার কিন্তু ড্রেসগুলা।
এগুলোর মধ্যে আপনার হিউজ পরিমাণ ভাই, জাস্ট আপনার ধারণা দিচ্ছি আজকের এই ভিডিওতে কোন ধরনের ড্রেসগুলো আমাদের কাছে পাবেন, সম্পূর্ণ আপনার আপডেট ভাই।
আচ্ছা চমৎকার ড্রেস,
যত ফুলানো মাল আপনার সম্পূর্ণ, অনেকে ভাই বলবে যে আসলে ইন্ডিয়ান মাল, ভাই মিথ্যা কথা বলে লাভ নাই, সম্পূর্ণ আমাদের দেশি, সম্পূর্ণ দেশি, নিজস্ব কারখানার মাল, আপনার সম্পূর্ণ কাপড় হলো বাইরের, আমাদের বাংলাদেশে হয় না।
সম্পূর্ণ দেশি। আচ্ছা নিজস্ব কারখানায়। আচ্ছা
ফিটিং সম্পূর্ণ আপনার হলো বাংলাদেশি।
আচ্ছা, চমৎকার কিনা।
এগুলোর মধ্যে ভাই আপনার যদি আমি যদি দেখাই, আপনার হিউজ পরিমাণ ডিজাইন আমাদের কাছে আছে। হ্যাঁ, আপনাদের চ্যানেলে আমরা বিগত আগের থেকে ভিডিও করে আসছি, আমাদের মালগুলা কোয়ালিটি ইনশাল্লাহ অন্য কোথাও এ ধরনের মাল কেউ দেখাতে পারবে না, এতটুকু গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলোর মধ্যে যদি আমি যদি আপনার যদি দেখাই অনেক কোয়ালিটি, জাস্ট একটা ধারণা দিচ্ছি আপনার কোন ধরনের মালগুলো আমাদের কাছে পাবেন।
আচ্ছা,
সম্পূর্ণ আপনার 2025-এর এবার ঈদকে কেন্দ্র করে যত ভাইরাল ড্রেস আছে আমাদের কাছে পাবেন, সম্পূর্ণ পাইকারি।
ভাই রে কি নিয়ে আসছেন ভাই, চমৎকার ড্রেস।
ভাই ভাই মাল দেখেন, মাল আপনি সরাসরি যদি কোনো কাস্টমার মাল লাগে ইনশাল্লাহ দোকানদারি যদি করতে হয় তাহলে এই ধরনের আপনার মাল লাগবে।
আচ্ছা
আমাদের দোকানে সরাসরি আসবেন, যার যে ধরনের মাল লাগে সম্পূর্ণ আপনার আপডেট মাল আমরা দিতে পারবো।
আচ্ছা, আপডেট মাল,
আমাদের কাছে, হ্যাঁ আমাদের কাছে ভাই নাই বলতে কোনো শব্দ নেই, আমাদের নিত্য নতুন দৈনিক মাল আসে। আপনার কত ডিজাইন লাগবে একদম 0 থেকে ফ্রি সাইজ পর্যন্ত সব ধরনের কোয়ালিটি আছে।
চমৎকার ডিজাইন গুলা। আচ্ছা ভাই, প্রতিদিনই কি ডিজাইন চেঞ্জ হয়?
প্রত্যেক দিন আমাদের ডিজাইন চেঞ্জ হয়।
আচ্ছা, চমৎকার কিন্তু।
যেমন এইখানের মধ্যে গতকালকে 5টা ডিজাইন আসছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই 5টা ডিজাইন আসছে। আবার আসবে আবার ইনশাল্লাহ আপনার রোববার দিন আমাদের নিত্য নতুন।
আচ্ছা ভাই, যে সকল মালগুলো দেখালেন প্রত্যেকটা মালের মধ্যে ভাই সিকোয়েন্সের কাজ আছে, এগুলো ধোয়ার পরে যাবে।
হ্যাঁ প্রত্যেকটা ভাই না রং কষ এবং কি মালের গ্যারান্টি। আপনার কি ধরনের মাল চান, আপনার 0 থেকে ফ্রি সাইজ পর্যন্ত আমাদের মালের কোয়ালিটি যারা আসলে ভালো মাল বিক্রি করে তারা বুঝতে পারবে যে আসলে আমাদের মালের কোয়ালিটি ভালো কিনা। একদম আপনার 2025-এর এই ধরনের ড্রেস এখন পর্যন্ত কেউ দেখাতে পারে নাই। সম্পূর্ণ আমাদের কাছে, শুধু আমাদের কাছে মাল পাবেন।
আচ্ছা ভাই, দেখেই বোঝা যাচ্ছে সম্পূর্ণ আপডেট, সম্পূর্ণ আপডেট।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ইনশাল্লাহ, সম্পূর্ণ আপনার আপডেট। এই যে দেখেন আস্ত গোলাপের মতো লাগে কিন্তু বাস্তবে ভাই।
ভাই সোনামণিরা পড়লে ভাই ফুটে থাকবে ভাই,
একটা বাচ্চা সম্পূর্ণ আপনি আপনার শখের বাচ্চার জন্য ঈদের মধ্যে এক পিস মালে নিবেন, কিন্তু 10 পিস কেউ কিনবো না।
অবশ্যই না।
অতএব যারা দোকানদারি করেন অবশ্যই তারা বুঝেন আসলে মালগুলো কোয়ালিটি ফুল কিরকম।
আচ্ছা, চমৎকার কিন্তু ডিজাইন গুলা,
এই ধরনের মালগুলো অনেক কোয়ালিটি ভাই মাল আছে। আপনার অবশ্যই যদি এই ধরনের মাল লাগে আমাদের শোরুমে আসবেন, সরাসরি এসে দেখে শুনে তারপরে মাল নেবেন, 10টা দোকান যাচাই করে।
কোয়ালিটি ফুল মাল। আচ্ছা ভাই, এগুলা কি সাইজের মাল ভাই?
এগুলো আপনার 0 থেকে একদম আপনার 22, 24, 26 পর্যন্ত আছে ফুলানো মাল।
আচ্ছা, আপনার এখানে কি কি সাইজের মাল আছে ভাই?
আমাদের কাছে আপনার 0 থেকে ফ্রি সাইজ পর্যন্ত সুতি বলেন, অ্যালেক্স বলেন, নায়রা বলেন, গ্রাউন্ড বলেন, ফেন্সি বলেন, বারবি বলেন, সব ধরনের সাইজ আমাদের কাছে আছে।
সব ধরনের সাইজ।
আজকে সব ধরনের সাইজ আপনার দেখাবো এক এক করে, শুধুমাত্র স্যাম্পলের জন্য, বুঝছেন?
আচ্ছা ভাই রে, মাথা নষ্ট করা ড্রেস কিন্তু।
প্রত্যেকটা ভাই এই 2025-এর মধ্যে একদম সম্পূর্ণ আপনার আপডেট কালেকশন।
আচ্ছা,
আমি আপনার জাস্ট আপনার ধারণা দিচ্ছি যে আমাদের কাছে কোন ধরনের মালগুলো পাবেন। হ্যাঁ, এই ধরনের মালগুলো ভাই একটা বাচ্চা আপনি দেন, আমি যদি এতক্ষণ পর্যন্ত দেখাই না, এটা পার্টগুলো দেখেন, এই একটা, দুইটা, তিনটা, হ্যাঁ, এরপরে এই একটা আছে চারটা, ভিতরে এই যে একটা আছে পাঁচটা।
চারটা, আরেকটা আছে ভাই পাঁচটা।
আপনার একটা মাল আপনার খুচরা বিক্রি করে অনায়াসে 300-400 টাকা ইনশাল্লাহ লাভ করতে পারবে।
অবশ্যই ভাই।
আর আজকের ভিডিওটা একদম সিক্রেট থাকবে রেটগুলা, কারণ কি জন্য, যেহেতু সামনে রমজান ঈদ, যারা আসলে বাচ্চাদের জন্য ব্যবহার জন্য নেন, আমরা যদি এই মালগুলো রেট বলি তাহলে খুচরা আলাদের অনেক সমস্যা হবে।
আচ্ছা,
এই কারণে আমরা সিক্রেট রেখে দিছি যে এই মালগুলা আপনার মূলত রেট বলা যাবে না, কারণ গেছে বছর
অবশ্যই। আচ্ছা ভাই, তবে ব্যবসায়ী ভাইরা আসলে যথেষ্ট কিন্তু ছাড় দিতে হবে।
ভাই আপনাদের এই ভিডিওতে আমাদের চ্যানেলের কথা বলবে ইনশাল্লাহ প্রত্যেকটা মাল 10-20 টাকা করে ছাড় দিয়ে দিব। এই যে ধরনের দেখেন, এই যে মাল দেখেন সম্পূর্ণ আপনার কোটি ভাই, কত ডিজাইন দেখেন, সামনে পিছনে দেখেন মালের একদম অ্যাকুরেট মাল।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই রে, মাথা নষ্ট করা রে। আচ্ছা,
এই ধরনের মালগুলা অবশ্যই যে আপনি জিরো থেকে আজকে দেখাবো, আজকে দেখাবো হলো জিরো থেকে, যে মুচু কাপড়ের মধ্যে যে জিরো জিরো, হ্যাঁ 14-16 সাইজের।
জেমুচু কাপড়। আচ্ছা, চমৎকার ড্রেস।
এগুলোর মধ্যে সব গ্রুপ আছে, আপনার ছোট বড় সব গ্রুপ আছে। যেমন এই মালটা 14-16, এর 1 বছর থেকে একদম মোটামুটি আপনার 9-10 পর্যন্ত আছে। এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা
যে যদি আমি আপনার দেখাই, যে দেখেন জাস্ট আপনার ধারণা দিচ্ছি যে 2025-এর মধ্যে ভাই, 2025-এর মধ্যে আপনি ব্যবসা করতে যদি অবশ্যই চান, অবশ্যই আমাদের মাল আপনার দোকান থাকতে হবে।
ভাই রে, মাথা নষ্ট করে ফেলতেছেন। অবশ্যই ভাই, চমৎকার ড্রেস কিন্তু
প্রত্যেকটা মাল কোয়ালিটি ফুল মাল। এই যে দেখেন, এই যে মালের কোয়ালিটি দেখেন ভাই, মালের সাইজ দেখেন, গিট দেখেন, এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন, একদম সম্পূর্ণ আপনার আপডেট কালেকশন।
ভাই, মাথা নষ্ট করা কিন্তু ড্রেস সেই কিন্তু ভাই
আর আমাদের সম্পূর্ণ আপনার হোলসেল।
হোলসেল।
আসলে মূলত আমাদের এই ভিডিওটা যাদের দোকান আছে কিংবা যারা ব্যবসা করতেছেন কিংবা ব্যবসা করবেন ভাবতেছেন, মূলত তাদের জন্য সম্পূর্ণ পাইকারি।
আচ্ছা ভাই, সর্বনিম্ন কত টাকার মাল নিতে পারবো এখানে?
আমাদের ভাই সর্বনিম্ন অনেকে বলে 5,000 10,000, কিন্তু এবারে মালে কাপড় দাম বাড়তি ভাই, ওই চাপাবাজি করে কোনো লাভ নাই। আপনার যার যে এবিলিটি আছে ওই এবিলিটি, আপনি যদি 5,000 টাকা মাল নিতে চান আমার দোকানে এসে আপনি নিতে হবে। আর যদি আপনার ঢাকার বাইরে কন্ডিশন করে, 64 জেলা আমরা কন্ডিশন করে থাকি, 5-10 হাজার টাকাতে দোকানদারি হয় না, মোটামুটি অ্যামাউন্টের হিসাব।
আচ্ছা
আপনি 10,000 টাকা মাল নেবেন, 10,000 টাকা মাল আমরা দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা
তারপর দেখাবো এই যে একটা আছে শাপলা ডিজাইন, দেখেন মালের গিটটা দেখেন ভাই, মালের গিটটা দেখেন, সাইজ দেখেন একদম অ্যাকুরেট।
ভাই, মাথা নষ্ট করে ফেলবেন ভাই দর্শকের।
সামনে পিছনে যদি আমি দেখাই, যে ব্যাক সাইডটা যদি দেখাই, দেখেন মালের গিটটা দেখেন একদম সম্পূর্ণ একদম আনকমনের মধ্যে, কথা বলছেন ভাই, একদম মসৃণ কাপড়।
চমৎকার কিন্তু ভাই, একদম ভাই। এত সফট কাপড় কেমনে ভাই?
এগুলো আপনার জেমুচু কাপড়।
আচ্ছা,
এবার নতুন হিট কালেকশন, এই যে দেখেন আরেকটা মাল দেখেন গাউনের মতো ভাই, গাউনের মতো দেখেন মালের কোয়ালিটি গুলো দেখেন একদম আপনার সম্পূর্ণ আপনার আনকমনের মধ্যে।
গ্রাউন্ডের মতো ভাই, বিশাল সুন্দর চমৎকার ড্রেস
এগুলোর মধ্যে আপনার হিউজ পরিমাণে এই যে দেখেন ডিজাইন আছে আমাদের কাছে। আমরা জাস্ট ধারণা দিচ্ছি, গোলাপ একদম মনে হইতেছে আস্ত বাস্তবে একটা গোলাপ, কিন্তু আসলে না, সম্পূর্ণ আপনার কাপড়ের মধ্যে একদম পার্সোনালি।
ভাই। গোলাপ তো ফুইটা রয়েছে ভাই। আচ্ছা চমৎকার ভাই, ড্রেসটা পার্সোনালি পছন্দ হয়েছে, চমৎকার ড্রেস।
আপনি হিসাব করতে গেলে যেহেতু সামনে ঈদ আর রমজান ঈদ উপলক্ষে অনেকে কিন্তু আপনার ফোনের মাধ্যমে আপনার ইমো কিংবা হোয়াটসঅ্যাপ আমাদের নক দিবেন, যারা আসতে পারবেন না তারা আমাদের কাছে নক দিবেন, আমরা মাল পাঠিয়ে দিতে পারবো 64 জেলা।
আচ্ছা ভাই, এই ড্রেসের নাম কি ভাই? হাতেরটা তো ভাই মাশাআল্লাহ পরি ড্রেস ভাই, মাথা নষ্ট করে ফেলবেন।
এটা আপনার সম্পূর্ণ পরি, সম্পূর্ণ পরি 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 ডিজাইন। আর যারা অবশ্যই মাল নিবেন দেখে শুনে ইনশাল্লাহ আমার কাছ থেকে নেন, যার থেকে নেন, একবার হলে আমাদের দোকানে আসবেন, ভিজিট করে যাবেন আমাদের মাল কোয়ালিটি ফুল কিনা।
অবশ্যই ভাই,
আমরা চাই একটা কাস্টমার আমাদের দোকানে আসুক, এসে দেখে নেক, তারপর আমাদের সাথে পরিচিত হোক, পরে শেষে লাগলে এরপর ফোনে নিতে পারবেন, সমস্যা নেই।
অবশ্যই
একবার হলে আমাদের দোকানে আসবেন। এই যে মালগুলো দেখেন একদম অ্যাকুরেট মাল, দেখেন কোয়ালিটি ফুল একদম অ্যাকুরেট মাল, অনেক ডিজাইন আছে।
ভাই রে, মাথা নষ্ট করে ফেলবে ভাই ড্রেস। আচ্ছা
আর ইনশাল্লাহ কাস্টমারকে আমরা সর্বদাই হেল্প করে থাকি। গেছো বছর আপনার যারা আমাদের কাছ থেকে মাল নিচ্ছেন, এবার ওনাদের সাথে আমাদের সাথে সম্পর্ক, অনেকে কিন্তু আমরা টুকটাক মাল দিতেছি, কিছু থাকতেছে কিছু পাঠাই দিতেছি। এবারও যারা আমাদের সাথে ইনশাল্লাহ নতুন সম্পর্ক করবেন, আমরা সামনের বছর ইনশাল্লাহ তাদের সাথে ব্যবসা করার ওরকম খেয়াল আছে আমাদের ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনার কাছে কি কি ড্রেস আছে ভাই?
আমাদের কাছে আপনার সুতি বলেন, জর্জেট বলেন, অ্যালেক্স বলেন, লিলেন বলেন, নায়রা বলেন, সব ধরনের ড্রেস আমাদের কাছে আছে, A to Z সব ধরনের।
A to Z।
আচ্ছা,
আমাদের কাছে আপনি অন্য কোথাও যাওয়া লাগবে না, আমাদের দোকানে আপনার সব ধরনের বাইল আমাদের কাছে পাবেন, একদম A to Z। এই যে এটা আছে দেখেন, এই যে আপনার জর্জেট ওয়াশের মধ্যে ভাই সেরকম আপনার ড্রেস, প্রত্যেকটা মাল এই যে দেখেন জর্জেট ওয়াশের মধ্যে দেখেন, এই যে কোয়ালিটি ফুল দেখেন, একদম মাল একদম অ্যাকুরেট, জর্জেট ওয়াশ একদম সফট, একদম আপনার সম্পূর্ণ।
চমৎকার ড্রেস ভাই, ফিনিশিংটা ভাই চমৎকার করছে। আচ্ছা, জর্জেট ওয়াশের মধ্যে এটা ভাই। আচ্ছা ভাই, বুকের ডিজাইনটা তো অসাম, এটার মধ্যে কি ধোয়ার পরে কি চলে যাবে?
না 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 ভাই, প্রত্যেকটা মাল আপনি কি বলেন, এগুলো আপনার সম্পূর্ণ সুতার কাজ করা, এটা কোনো আঠার কোনো কাজ নাই।
সম্পূর্ণ সুতার কাজ।
এটি মাল যারা ভালো কোয়ালিটি মাল বেচেন তারা বলতে পারবেন আসলে মালগুলো কিরকম। অনেকের কাছে এই মালগুলো কিন্তু এই পর্যন্ত গেছে, আমাদের কাছে মাল থাকে না ভাই। আমাদের ইনশাল্লাহ আপনাদের দোয়ার বরকতে নিত্য নতুন অনেক কাস্টমার আসতেছে, আমরা মালও বিক্রি করতেছি, মাল থাকতেছে আমাদের কাছে।
আচ্ছা,
এই যে দেখেন এই মাল, এটা আছে আপনার ফুচকা ডিজাইন, এটা আপনার 16, 20, 22, 26, 28, 30, 32 সব ধরনের সাইজ আছে।
ফুচকা ডিজাইন।
আসলে যারা খুচরা বিক্রি করেন তারা তাদেরকে সাইজ বললে চলে, বয়স বলা লাগে না।
আচ্ছা
এটা আপনার 7, 8, 9, 9 বছর পর্যন্ত। হ্যাঁ, এই যেগুলোর মধ্যে এটা আছে আপনার হলো এই যে দেখেন 22, 24, 26, 28, 30, 32, 16, 20 জেমিচু কাপড়ের মধ্যে, গাউনের মধ্যে।
আচ্ছা আচ্ছা, জেমিচু কাপড়ের মধ্যে চমৎকার কাপড় কিন্তু
প্রত্যেকটা মাল ভাই কোয়ালিটি ফুল মাল। আজকে জাস্ট আপনার ঈদ কাঁপানোর জন্য 2025-এর যত ভাইরাল ড্রেস আছে এই ড্রেসগুলো আজকে আপনার ভিডিওতে দেখাবো। এই যে দেখেন, জাস্ট একটা ধারণা দিচ্ছি আপনাকে, পুরো একদম সেরকম একটা ড্রেস আপনি দেখবেন, প্রত্যেকটা মাল ইনশাল্লাহ এই ধরনের স্যাম্পল কোথাও পাবেন না ভাই।
ভাই, ভাইরাল চমৎকার একটা ড্রেস।
এটা অনেক কষ্টের বিনিময় পরে তারপরে এই মালগুলো আমরা করছি। দেখেন এই যে মালগুলো দেখেন, 16, 18, 20 একদম নিজস্ব প্রতিষ্ঠানে আমাদের মাল।
আচ্ছা ভাই, নিজস্ব প্রতিষ্ঠানে তৈরি করছেন।
16, 18, 20, 22, 24, 26, 28, 30, 32 সব ধরনের গ্রুপ আমাদের কাছে পাবেন।
আচ্ছা,
এই যে এই একটা যদি দেখে এলেক্সের মধ্যে দেখেন গ্রাউন্ড, এই ধরনের মাল ভাই কেউ করতে চায় না, কিন্তু এই মাল হিসাব করতে গেলে আমাদের কারিগর পর্যন্ত কিন্তু এই মাল করতে চায় না, একদম অনেক পরিশ্রমের মাল ভাই।
গ্রাউন্ড,
এগুলোর মধ্যে দেখেন এই যে দেখেন এটা আছে আপনার জর্জেট ওয়াশের মধ্যে।
চমৎকার ড্রেস গুলো কিন্তু জর্জেট ওয়াশের মধ্যে।
আমি জাস্ট আপনার ধারণা দিচ্ছি, খালি যে আপনার ডিজাইন গুলো দেখাচ্ছি যে আমাদের কাছে কোন ধরনের মাল পাবেন। যাদের দোকান আছে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের একবার হলে আমাদের শোরুমে আসবেন।
আচ্ছা
আপনার কত ফেসিলিটি লাগে ইনশাল্লাহ, মালের রেটের ব্যাপারে বলবেন 10-20 টাকা ইনশাল্লাহ কম কম ধরবো, ব্যবসা একদিনের জন্য না।
আচ্ছা ভাই, অনেক উদ্যোক্তা তাদের স্বল্প টাকার জন্য তারা সুযোগ করে পাচ্ছে না ভাই, অল্প টাকা সাহস করে পাচ্ছে না ভাই, সুযোগ কিন্তু দিতে হবে আপনার।
অবশ্যই জি জি অবশ্যই আপনার একটা কাস্টমার যতটুকু সর্বদাই সুযোগ সুবিধা দেওয়ার যা আমরা দিতে পারবো ইনশাল্লাহ। যেগুলোর মধ্যে অনেক কোয়ালিটি আছে মালগুলো আপনার দেখায় যে ফুচকা ডিজাইন, হ্যাঁ এই যে দেখেন এগুলোর মধ্যে মাল আজকে ভাই 2025-এর আপনার যেহেতু কাছে সবরতের দিন, একদম আপনার হিসাব করতে গেলে আপডেট যত মাল আছে এই মাল কিন্তু এতদিন দেখাই নেই, এই আজকে শুরু করলাম মাস তো কথা বলছেন।
ভাই কাপড়টা কি ভাই, চমৎকার কাপড়
এই মালগুলো দেখেন, এই যে দেখেন একদম আপনার যে আনকমনের মধ্যে ভাই হাতাটা পর্যন্ত দেখেন একদম পরি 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 হাতা।
ভাই রে, কি নিয়ে আসছেন ভাই, রাজকীয় ডিজাইন ভাই,
এগুলোর মধ্যে যদি দেখাই ভাই আমি আপনার এই যে এই পাশে সব জর্জেট নায়রার মধ্যে আছে, আর এই পাশে আপনার ফেন্সি মাল। হ্যাঁ এগুলোর মধ্যে দুই একটা মাল আপনার দেখাই, এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন, এটা আপনার 16, 20, 22, 26, 28, 30, 32, 32, 42, 52, 56 সব ধরনের সাইজ আছে। মালের দেখেন, মালের ঘির দেখেন ভাই, হাতাটা পর্যন্ত দেখেন একদম আপনার অ্যাকুরেট হাতা।
সব ধরনের সাইজ আছে ভাই, চমৎকার কিন্তু কাপড়।
এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি মাল আছে, আমি যদি আপনার দেখাই এই যে দেখেন আসলে ভিডিওতে কিন্তু সব মাল ভাই দেখানো সম্ভব না।
সম্ভব না ভাই, স্বল্প ভিডিওর মধ্যে এত এত হিউজ পরিমাণ কালেকশন, এই থেকে ধরে এন পর্যন্ত হিউজ পরিমাণ কালেকশন।
এই যে দেখেন একদম আপনার হিউজ পরিমাণ কালেকশন দেখেন, একদম আপনার হিউজ পরিমাণ কালেকশন। আপনার কত ধরনের ড্রেস লাগবে ভাই, আপনি হিসাব করতে গেলে এই যে দেখেন, যে আমার এই সাইডে দেখেন প্রত্যেকটা মাল আপনার ডিজাইন অ্যাকুরেট, এর থেকে আরো নিত্য নতুন ডিজাইন আছে। আর আমি যদি আপনার যদি দেখাই এই যে নায়রার মধ্যে ডিজাইন, হ্যাঁ এই যে নায়রার মধ্যে ডিজাইনগুলো আপনার দেখাই, দেখেন জট জট নায়রার মধ্যে মাল দেখেন ভাই, সম্পূর্ণ আপনার 16-20, একদম 1 বছর থেকে আপনার 14-16 বছর পর্যন্ত আমাদের কাছে।
নায়রা ড্রেস। আচ্ছা,
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে ভাই, এত ডিজাইনে ভাই দেখানো সম্ভব না, কারণ ভিডিও লং হলে কেউ কিন্তু দেখতে চায় না। আমরা চাই জাস্ট একটা ধারণা দিচ্ছি যে আমাদের কাছে আসেন, দেখেন আমাদের মালগুলো মান সম্পূর্ণ কিনা। আর প্রত্যেকটা মাল ইনশাল্লাহ কাস্টমার ইন কেস কোনো মাল যদি না বিক্রি করতে পারে সেক্ষেত্রে মাল চেঞ্জ করে অন্য মাল নিতে পারবে, এতটুকু গ্যারান্টি আছে, সে সুযোগে দিতেছি ইনশাল্লাহ।
অন্য মাল নিতে পারবে সেই সুযোগও দিতেছেন। আচ্ছা
এই যে দেখেন এটা আছে আপনার সুতির মধ্যে দুই একটা মাল দেখাই, কারণ সব তো জর্জেট দেখা যায় একদম আনকমনের মধ্যে ভাই, সম্পূর্ণ আনকমনের মধ্যে।
ভাই, এখানেও কিন্তু আবার সিকোয়েন্স, এমব্রয়ডারি কোনো কাজই তো ভাই বাকি রাখে নাই।
আপনার 440 আপনার কাচচুবি, 440 লাইনের পুরো কাচচুবি করা মাল। হ্যাঁ এগুলোর মধ্যে যে দেখা যদি যে আমি আপনার এই যে মালটা দেখেন, এটা আপনার সব ধরনের সাইজ আছে আমাদের কাছে, সব ধরনের সাইজ আমাদের কাছে আছে।
আচ্ছা, সব ধরনের সাইজ,
মালের কোয়ালিটি গুলো দেখেন ভাই, একদম অ্যাকুরেট কোয়ালিটি।
চমৎকার কাপড়
তারপর যদি দেখেন আপনার এই যে চন্ডির মধ্যে এই যে দেখেন মালের কোয়ালিটি গুলো দেখেন, প্রত্যেকটা মাল একদম অ্যাকুরেট কোয়ালিটির মধ্যে।
ভাই, চমৎকার কাপড় কিন্তু।
আপনার আসলে এই যে দেখেন, এই যে এটা আছে আপনার 52, 54, 56, 16, 20, 22, 26, 28, 30, 32, সব ধরনের মাল আমাদের কাছে আছে।
আচ্ছা ভাই, কত বছরের বাচ্চারা পড়তে পারবে এগুলা?
একদম আপনার এটা পড়তে পারবে 14 থেকে 16 বছর বাচ্চাদের।
14 থেকে 16।
এই যে দেখেন এই আর একটা মাল আছে দেখেন, একদম আপনার বুকে সিকোয়েন্স করে হাতাটা পাই দেখেন, একদম সম্পূর্ণ আপনার ভাইরাল হাতা।
আচ্ছা ভাই, পরীকদের মতো লাগবে ভাই পরলে,
2025-এর ভাই একদম ঈদ কালেকশন। আমরা আজকে জাস্ট আপনাদেরকে ধারণা দিচ্ছি যে আমাদের কাছে কোন মালগুলো পাবেন। এই মালগুলো দেখেন একদম অ্যাকুরেট, ইনশাল্লাহ অন্য কোথাও এই ধরনের মাল কেউ দেখাতে পারবে এতটুকু চ্যালেঞ্জ আছে। আর ব্যবসা এমন একটা জিনিস, আপনার হালাল জিনিস।
চমৎকার ডিজাইন ভাই,
এই যে দেখেন আপনার মালের ভাই কোয়ালিটি, আপনার আমি যদি দেখাই আপনার সারাদিন লাগবে ইনশাল্লাহ। আর ব্যবসা একদিনের জন্য না, একদিন এই যে দেখেন একটা কাস্টমার মাল নেওয়ার পর ইনশাল্লাহ যদি ভালো পায় ওই কাস্টমার দ্বারা আরো দুই একটা কাস্টমার পাবো আমরা।
অবশ্যই
এই যে এটা দেখেন, এই যে আপনার লালপুরি 16, 20, 22, 26, 28, 30, 32 সব ধরনের সাইজ আমাদের কাছে আছে ভাই।
লাল পরি। আচ্ছা,
আপনার হিসেব করতে গেলে আমি যদি আপনার দেখাই মূলত আপনার সারাদিন লাগবে ইনশাল্লাহ, তারপরে শেষ হবে না। মালের কোয়ালিটি, মালের সাইজ ফিনিশিং একদম অ্যাকুরেট আমাদের কাছে।
একদম অ্যাকুরেট,
হ্যাঁ হিসাব করতে গেলে যেহেতু রমজান ঈদ, ঈদ উপলক্ষে যারা আসতে চান সরাসরি আমাদের দোকান আসবেন, আইসা তারপর দেখে শুনে তারপর নেবেন। আর যারা আসতে পারবেন না ইনশাল্লাহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, যার যে ধরনের মাল লাগে আমরা মাল পাঠিয়ে দিতে 64 জেলা আমরা কন্ডিশন করে থাকি।
দেখে শুনে নেওয়ার সুযোগ আছে। আচ্ছা ভাই, যারা কিনা আসতে চাইবে তারা ভাই কিভাবে আসবে?
আমাদের দোকানটা হচ্ছে আপনার ঢাকা সদরঘাট লঞ্চ ঘাটের সাথে 5 নম্বর গলি 263 নম্বর দোকান, মাহিদ ফ্যাশন।
আচ্ছা, মাহিদ ফ্যাশন।
কিংবা আমাদের যে নাম্বারটা দেওয়া আছে ডিসক্রিপশনে, ওই নাম্বারে ফোন দিবেন, আমরা লোক পাঠিয়ে আপনার নিয়ে আসতে পারবো।
আচ্ছা ভাই, যারা কিনা বিশেষ কারণে ঢাকার বাইরে থেকে আসতে পারবে না কিন্তু অর্ডার করে মাল নিবে, তারা কিভাবে নিবে?
তারা আপনার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে, যে কোনো ট্রান্সপোর্টে, যে কোনো কুরিয়াতে আপনি বলবেন নাম ঠিকানা অ্যাড্রেস বলবেন, আমরা এই জায়গাতে মাল কন্ডিশনে পাঠিয়ে দিতে পারবো।
কন্ডিশনের মধ্যে। আচ্ছা, ওকে ভাই, আসসালামু আলাইকুম, আপনাকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য।
জি জি।